যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ। সমস্যা সমাধানে মা সারদা, অন্তিম পর্ব। মানব জীবনে অন্যান্য সমস্যা। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর শ্রীমা 34 বছর ঠাকুরের আধ্যাত্মিক ভাবধারা পরিচালনা করেন। তিনি ছিলেন গ্রামের মেয়ে এবং কোনো বিদ্যালয় থেকে শিক্ষা লাভ করেননি। তবু তিনি রামকৃষ্ণ সংঘের ও বহু ভক্তদের অগণিত সমস্যা সমাধান করেছেন তার ভালোবাসা, দয়া, ক্ষমা, ধৈর্য, সহিষ্ণুতা ও আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা। ঠাকুরের সন্ন্যাসী শিষ্যেরা মায়ের আদেশ বিনা বিচারে গ্রহণ করতেন। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যে যাওয়ার সম্বন্ধে যখন দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন তিনি মাকে চিঠি লিখে তার মতামত চান। মা তাকে যেতে নির্দেশ দেন। ঠাকুরের শিষ্যেরা জানতেন মা ও ঠাকুরের মধ্যে কোনো পার্থক্য নেই। যেসব সাধু অন্য আশ্রমে খাপ খাইয়ে চলতে পারত না বা মাথায় কোনো গণ্ডগোল থাকতো, তারা সব মায়ের কাছে আশ্রয় নিত। তার ভাতৃবধূ সুরবালা এবং ভাইজি রাধুও স্বাভাবিক ছিল না। এসব বিচিত্র স্বভাবের ব্যক্তিদের নিয়ে তিনি দিনের পর দিন কাটিয়েছেন। কোয়ালপাড়ায় এক পাগল বিরক্ত করায় মা বলেন, দেখ না যত সব পাগলের মেলা, আমরা এসেছি কি না তাই যত সব পাগল আসছে। দেখ রাধু পাগল, তার মা পাগল, এইসব নিয়ে আমার ঘর। সংসারে জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে বহু নারী ও পুরুষ মায়ের কাছে আসত প্রাণ জুড়াতে। বিশ্বজননী সারদা সব সন্তানদের দুঃখ কষ্টের কথা শুনতেন, তাদের মঙ্গলের জন্য দীক্ষা ও উপদেশ দিতেন, আর তার অপার্থিব ভালোবাসা ও সেবার দ্বারা সন্তানদের মনে শান্তি আনন্দ দিতেন। বিনিময় মাকে অনেক সময় কষ্ট পেতে হয়েছে। একবার একটি মেয়ে মায়ের কাছ থেকে বিদায় নেবার কালে মার বুড়ো আঙুল কামড়ে ধরে। মা চিৎকার করে বলেন, ও মা, এ কি ভক্তি গো! পেন নাম করবি কর, তা না আবার আমার আঙ্গুল কামড়ে ধরেছে। সে মেয়েটি বলল, মনে রাখবেন বলে। মা বললেন, মনে রাখবার এমন উপায় তো কখনো দেখিনি। ডাক্তার কাঞ্জিলাল ও তার স্ত্রী মায়ের দীক্ষিত ছিলেন। একদিন ডাক্তারের স্ত্রী মাকে বলেন, মা আশীর্বাদ করুন আপনার ছেলের বা ডাক্তারের যাতে উপায় বা রোজগার হয়। মা দৃঢ় কণ্ঠে বললেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি, লোকের অসুখ হোক কষ্ট পাক, তা তো আমি পারবো না মা। সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক।
মা যে কত মানুষের কত সমস্যা কিভাবে সমাধান করেছেন তার ইয়ত্তা নেই। কোয়ালপাড়া একবার এক ডোমের মেয়ে মায়ের কাছে কেঁদে জানালো যে তার উপপতি হঠাৎ তাকে ত্যাগ করেছে। সে ওই উপপতির জন্যই ঘর সংসার ছেড়েছিল, এখন সে সম্পূর্ণ নিরুপায়। মেয়েটির দুঃখের কাহিনী শুনে মা ওই ডোমকে ডেকে বললেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবা নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। মায়ের কথায় লোকটির মন গলল এবং সে মেয়েটিকে বাড়ি নিয়ে গেল। শিরোমণিপুরের গরিব বেকার মুসলমানদের তিনি গৃহ তৈরি ও মেরামতের কাজে নিয়োগ করেন এবং তাদের অর্থনৈতিক সমস্যার কিছুটা সমাধান করেন। যারা অভাবের তাড়নায় চুরি ডাকাতি করত, পরে তারা মায়ের ভক্ত হয়ে গেল। কলকাতার বদ্ধ পরিবেশ ছেড়ে মা কখনো কখনো জয়রামবাটিতে থাকতেন। সেখানে তিনি গ্রাম্য পরিবেশে স্বাধীনভাবে চলাফেরা করতেন, দুস্থ ভাই ও তাদের পরিবারবর্গকে দেখতেন। মায়ের জনৈক সেবক আরেকটি দৃষ্টিকোণ থেকে লিখেছেন, মা এখানে বা জয়রামবাটিতে না থাকিলে এখানকার গরিব লোকদের বড় কষ্ট হয়। তিনি থাকলে ওদের দুধটুকু, তরিতরকারি, শাকসবজি যা বাড়ির আনাচে কানাচে জন্মে তা কিনে নেন, তাতে ওরা দুটি পয়সার মুখ দেখতে পায়। কিন্তু মা কলকাতায় গেলে ওদের ওসব জিনিস আর বিক্রি হয় না, তাই মা ওদের জন্যেও আসেন। অনেক ব্যাধি আছে যা আপনা আপনি সেরে যায়, কিন্তু ডাক্তারের ঔষধ ওই ব্যাধিকে তাড়াতাড়ি সারিয়ে দেয়। তেমনি মানব জীবনের বহু সমস্যার সময় বা কাল ধীরে ধীরে সমাধান করে দেয় সত্য। আবার কোনো মহামানব বা মহামানবীর কৃপায় দ্রুত সমাধান হতে পারে। বরদা মহারাজ এক শোক সন্তপা মাঝিবউর কাহিনী আমাদের বলেছিলেন। আমি তখন মায়ের নিকট জয়রামবাটিতে আছি। একদিন কোয়ালপাড়া হইতে কতগুলি জিনিস এক বৃদ্ধা মজুরনি মাথায় দিয়া বেলা 10টা আন্দাজ জয়রামবাটি ফিরিয়াছি। বৃদ্ধা মোট নামাইয়া মাকে প্রণাম করিল। মা বলিতেছেন, মাঝি বউ, কই অনেকদিন তুমি আর আসনি কেন? তখন বৃদ্ধা করুণ স্বরে বলিল, মা, আজকাল বড় কষ্টে পড়েছি, নানা স্থানে অন্যের চেষ্টায় বেড়াই। এখানে মোট নিয়ে আসবার দরকার হলে বাবুরা সব সময়ে আমার দেখা পায় না। কিছুদিন হলো জোয়ান রোজগারি ছেলেটি মারা গেছে।
মা তাহা শুনিয়া বললেন, বলো কি মাঝি বউ? বলিতে বলিতে তাহার চক্ষু আর্দ্র হইয়া উঠিল। বৃদ্ধা মায়ের সহানুভূতি পাইয়া ডাক ছাড়িয়া কাঁদিয়া উঠিল। মাও তাহার কাছে বসিয়া পড়িয়া বারান্দার খুঁটিতে মাথা রাখিয়া তাহার সহিত ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিলেন। তাহার কান্না শুনিয়া বাড়ির অন্যান্য মেয়েরা সব ছুটিয়া আসিলেন এবং এই দৃশ্য দেখিয়া দূরে স্থির হইয়া দাঁড়াইয়া রহিলেন। কিছুক্ষণ এইভাবে কাটিল। পরে কান্নার বেগ কমিয়া আসিলে মা ধীরে ধীরে নবাসনের বৌদিদিকে নারিকেল তেল আনিতে বলিলেন। তেল আনা হইল, তিনি উহা বৃদ্ধার মাথায় ঢালিয়া দিতে লাগিলেন। বৃদ্ধা এক মাথা তেল মাখিলে পর মা তাহার কাপড়ে মুড়ি ও গুড় দিয়া বিদায় দিবার সময় ছল ছল নেত্রে বলিলেন, আবার এসো মাঝি বউ। মায়ের এই করুণ ব্যবহারে বৃদ্ধা কিরূপ সান্ত্বনা পাইয়া গেল তাহা তাহার মুখ দেখিয়াই বুঝিতে পারিয়াছিলাম।